নমস্কার, আবারও নিয়ে চলে এসেছি একটা ভিডিও আনন্দমার্গ স্কুলের ক্লাস 3-র হট্টমেলার দেশ গল্পের 10 অধ্যায়ের প্রশ্ন উত্তর। এই 10 অধ্যায়ের প্রশ্ন উত্তর পরে আছে 11, 12, সেটাও আমি আপলোড করে দেবো আপনাদের সুবিধার্থের জন্য। তাই এই Biltusir official YouTube চ্যানেলে আমরা যে ভিডিওটা আপলোড করছি আনন্দমার্গ স্কুলের ক্লাস 3 হট্টমেলার দেশের 10 অধ্যায়ের প্রশ্ন উত্তর। তো এর আগে আমরা আপলোড করেছি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 পর্যন্ত। তো 9 পর্যন্ত অবশ্যই Biltusir official YouTube channel দেখতে পাবেন। এই Biltusir official YouTube চ্যানেলে এবং Biltusir স্টাডি চ্যানেলে, তাছাড়া বিল্টুসের এমপিএস ইউটিউব চ্যানেলে আপনারা আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন, ananda Marga school related problem solve দেখতে পাবেন। বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া আছে, বিভিন্ন চ্যাপ্টার, প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার উত্তর দেওয়া আছে ক্লাস নার্সারি থেকে একদম স্ট্যান্ডার্ড 4 পর্যন্ত। এবং কি ত্রিপুরা স্কুল আছে, এছাড়াও আদার্স যে আমাদের ওয়েস্ট বেঙ্গল বাদ দিয়েও মিজোরাম, মেঘালয় যে যে জায়গা আছে সে বিভিন্ন জায়গার উত্তর আমার এখানে আছে। তো অতএব এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, আর আপনারা কমেন্ট করে যাবেন। হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, WhatsApp number, Telegram number video লাস্টে অবশ্যই যোগাযোগ রাখবেন। আমি অবশ্যই হেল্প করব, প্রত্যেকটা ক্ষেত্রে হেল্প করব। আপনাদের হেল্প করার জন্য আমি চ্যানেলটা খুলেছি, ক্রিয়েট করেছি। আপনাদের যাবতীয় প্রশ্ন আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন, টেলিগ্রামের মাধ্যমে জানাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার লাস্টে ভিডিও শেষে কন্ট্যাক্ট নিয়ে নিন। এছাড়াও আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে Biltusir official, আমি এই পিডিএফটা ওখানে পাঠিয়ে দেবো। তাছাড়া Biltusir official হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানেও আমি পাঠিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। আমাদের যে biltusir.blogspot.com website আছে, সেখানে আমি পাবলিশ করে দিয়েছি অলরেডি, তারপরে ভিডিওটা করছি আমি। তো পাবলিশ করে দিয়েছি ওখানে ভিডিওটা টেক্সট রাখারও পেয়ে যাবেন, ভিডিওটা দেখারও দরকার হবে না, টেক্সট পেয়ে যাচ্ছেন। তো ডিসক্রিপশানে মোটামুটি সমস্ত তথ্য দেওয়া আছে, ডেসক্রিপশান ভিজিট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু হলে অবশ্যই জানাবেন, যদি কিছু জানার থাকে জানাবেন। আর ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই প্রশ্ন বাদ দিয়েও আমি 10, 11, 12 আমি আপলোড করে দিচ্ছি আপনাদের সুবিধার্থের জন্য, কারণ 12 পর্যন্ত পরীক্ষায় আসবে। 12-র যে প্রশ্নগুলো আছে ওখান থেকে অনেকেই প্রশ্ন এসেছে, ততএব 12টা আমাকে আপলোড করতে হবে, 11, 12। তো আজকে আমি চেষ্টা করছি, আজকে আমি একটা আপলোড করছি, রেডি করে রাখছি, আগামীকাল আমি আপলোড করে দেবো 11 কিংবা 12। ততএব ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলের মধ্যে থাকুন। Biltusir official, Biltusir study এবং বিল্টুসের জেএমপি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন।